আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেড ডেসকো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, অবসরপ্রাপ্ত সিপাহী, এইচএসসি, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি, সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো বিষয়ে পাশ করলে আবেদনটি করতে পারবেন। এখানে সাতটি ক্যাটাগরিতে মোট একচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটি ইংরাজিতে প্রকাশিত হয়েছে, সবাই যেন বুঝতে এবং পড়তে পারে এই কারণে উক্ত সার্কুলারের অনুবাদ করে বাংলা লিখে ভিডিওটি করতেছি। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সাত নম্বর পদের নাম সিকিউরিটি গার্ড, এসএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা একটি, বেতন সতেরো হাজার টাকার বেশি পাবেন। ছয় নম্বর পদের নাম স্পেশাল গার্ড, সিপাহী অবসরপ্রাপ্ত, আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা বারোটি, বেতন আঠারো হাজার টাকার বেশি। পাঁচ নম্বর পদের নাম সহকারী অভিযোগ তত্ত্বাবধায়ক, এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা তিনটি, মাসিক বেতন চব্বিশ হাজার টাকা বেশি। চার নম্বর পদের নাম সাব স্টেশন সহকারী, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে। পদ সংখ্যা সাতটি, মাসিক বেতন চব্বিশ হাজার টাকা। তিন নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা তিনটি, বেতন একান্ন হাজার টাকা। দুই নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী মেকানিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা তিনটি, বেতন একান্ন হাজার টাকা। এক নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা বারোটি, মাসিক বেতন একান্ন হাজার টাকা। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য সুযোগ সুবিধা: বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বাড়ি ভাড়া পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হারে, উৎসব ভাতা দুইটি, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি। আয়কর নিজ দায়িত্বে প্রদান করতে হবে। আবেদনের শর্তাবলী: বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে স্পেশাল গার্ডে সর্বোচ্চ চল্লিশ বছর, অভ্যন্তরীণ কর্মীদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণটি অবশ্যই জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী হবে।
সঠিক চ্যানেলের মাধ্যমে আবেদনটি করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তদবির করলে অযোগ্য ঘোষণা করা হবে। সরকারি বিধিমালা অনুসরণ করতে হবে। কর্তৃপক্ষ আবেদন গ্রহণ বা বাতিলের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে কিছু পদে। শুধুমাত্র অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অথবা আনসার, বিজিবি, কোস্ট গার্ডের সদস্যরা স্পেশাল গার্ড পদের জন্য আবেদনটি করতে পারবেন। অর্থাৎ ছয় নম্বর পদের জন্য অবশ্যই অবসরপ্রাপ্ত হতে হবে। আবেদন পদ্ধতি: শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। Website desco dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র লাগবে: এক নম্বর ছবি, দুই নম্বর স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদ পদভেদে যদি থাকে আর কি, কোটার প্রমাণপত্র প্রযোজ্য ক্ষেত্রে। আবেদন ফি এক থেকে তিন নম্বর পদের জন্য এক হাজার টাকা, চার থেকে সাত নম্বর পদের জন্য পাঁচশো টাকা। ডাচ বাংলা ব্যাংক রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আবেদনটি শেষ হবে আটই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করুন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।